Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্য। অফিসিয়াল আপডেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাইবার ক্রাইম শাখায় ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছিল। ইতিমধ্যে বেশ কিছু পোস্টের পরীক্ষা নেওয়া হয়ে গেছে এবং আজকে থেকে ডাটা এন্ট্রি অপারেটরের পরীক্ষা শুরু হয়েছে। আজকে এবং আগামীকাল পাঁচই ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা রয়েছে। তো অনেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা ডাউনলোড করতে পারছিলে না, তোমাদের জন্য একটা লিঙ্ক চালু করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে এবং সেই লিঙ্কের মাধ্যমে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে পারবে এবং পিডিএফ আকারে সেভ করে রাখতে পারবে। সমস্ত কিছু তোমাদেরকে পরপর দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো নতুন একটা অপশান রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে, রিক্রুটমেন্ট পেজ। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো আজকের ডেট চার দুই দু হাজার পঁচিশ। সেখানে বলা হচ্ছে advertisement to the post of senior software developer, তারপর আরও অন্যান্য পোস্ট রয়েছে এবং লাস্টে data entry operator by the cyber crime wings on contractual basis. এখানে পাশে গেট ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট রয়েছে প্রথমে সিরিয়াল নাম্বার ওয়ানে চার দুই দু হাজার পঁচিশ। এখানে বলা হচ্ছে download application form for data entry operator. পাশে লিঙ্কে ক্লিক করে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তো পাশের লিঙ্কটায় ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। তো দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হলো। এখানে বলা হয়েছে West Bengal police download application form for data entry operator on contractual basis in cyber crime wings, candidate log in. তো এখানে তোমাদের লগ ইন করে অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। দেখো বলা হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি, এখানে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি এন্ট্রি করতে হবে। অ্যাপ্লিকেশান আইডি তোমরা কোথায় পাবে? তোমাদের এখানে এই নোটিফিকেশান প্রকাশের পর কিন্তু একটা শর্টলিস্ট বেরিয়েছিল। দেখতে পাচ্ছ তোমাদের একুশ এক দু হাজার পঁচিশের ডেটে দুটি শর্টলিস্ট বেরিয়েছে, একটা তোমাদের চার তারিখ যাদের পরীক্ষা, আজকে যাদের পরীক্ষা, এবং আগামীকাল পাঁচ দুই দু হাজার চব্বিশ যাদের পরীক্ষা, তাদের একটা শর্টলিস্ট বেরিয়েছিল। সেই শর্টলিস্টের মধ্যে তোমাদের নাম সার্চ করবে, তোমাদের নামের পাশে দেখবে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি দেওয়া আছে, সেই আইডি নাম্বার তোমরা দেখে নেবে, ঠিক আছে? দেখে দিয়ে তোমরা এখানে সেটা কপি করে নেবে। কপি করে নিয়ে এই লিঙ্কটা তোমরা ওপেন করবে। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে লিঙ্কটা ওপেন করবে। লিঙ্কটা ওপেন করার পর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান আইডি এখানে টাইপ করে দেবে বা পেস্ট করে দেবে। তারপরে দেখো বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের ডেট অফ বার্থ এখান থেকে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থের ইয়ার, মান্থ এবং ডেট এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। সিলেক্ট করার পর দেখো তোমাদের এখানে সিকিউরিটি কোড রয়েছে। সিকিউরিটি কোড দেখে দেখে তোমরা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে, তারপরে তোমাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সিকিউরিটি কোড সাবমিট করার পর তোমাদের সামনে নিচে একটা অপশান দেবে ভিউ অ্যাপ্লিকেশন বলে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ওকে, ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে পপ আপ আকারে, অর্থাৎ অন্য একটা উইন্ডো খুলে সেটা ওপেন হবে, ঠিক আছে। যদি তোমাদের ফোনে পপ আপ ব্লক করা থাকে ব্রাউজারে অথবা তোমাদের কম্পিউটারে পপ আপ ব্লক করা থাকে, সেক্ষেত্রে সেটা কিন্তু তোমরা আনব্লক করে নেবে, তারপরে কিন্তু এটা ওপেন হবে, নাহলে কিন্তু ওপেন হবে না, প্রবলেম হতে পারে। তো ফোনে বা কম্পিউটারে পপ আপ ওপেন যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আনব্লক করে নেবে, তারপরে এটা ওপেন হবে, ঠিক আছে। তো এখানে দেখো বলা হয়েছে West Bengal Police application form for software support personnel and data entry operator on contractual basis in cyber crime wings. তো এখানে তোমাদের সমস্ত ডিটেলস থাকবে অ্যাপ্লিকেশন ফর্মে, ঠিক আছে। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখবে তোমাদের এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশন বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করে তোমাদের ফর্মটা প্রিন্টের অপশান চলে আসবে, সেখান থেকে তোমরা ফর্মটা প্রিন্ট আউট করে নেবে, কারণ তোমাদের এক্সামের দিন কিন্তু ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট লাগবে, ঠিক আছে।